আসসালামু আলাইকুম। আজ সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের সোনার দাম কত। দেশের বাজারে আরেক দফা বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। সিদ্ধান্ত অনুযায়ী দেশের বাজারে স্বর্ণ বিক্রি হবে নতুন দামে, তবে আগের দামেই বিক্রি হবে রূপা। ভরিতে স্বর্ণের দাম এক হাজার নয়শো তিরাশি টাকা বাড়িয়েছে বাজুস। ফাইল ছবি। সবশেষ গত বুধবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তি দিয়ে স্বর্ণের দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন অনুযায়ী প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লাখ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ পনেরো হাজার সাতশো উনিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম পঁচানব্বই হাজার বাষট্টি টাকা নির্ধারণ করা হয়েছে। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম দুই হাজার একশো এগারো টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা নির্ধারণ করা হয়েছে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।